আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশ বিদেশ পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের আজকের এই লাইভটি দেখতেছেন সকলকে জিয়ারতে হারামাইন ট্রাভেলস এন্ড ট্যুরসের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা আমাদের হাজী সাহেবদেরকে মদিনার জিয়ারার উদ্দেশ্যে মদিনার একটি খেজুর বাগানে নিয়ে আসছি। এই খেজুর বাগানে প্রবেশ করার পরে হাজীদের সুন্দর অনুভূতি হলো, এই যে আমাদের এক চশমাওয়ালা হাজী সাহেব, উনি বলতেছেন যে আমাদের এই গরমের মধ্যে আমাদের মুআল্লিম সাহেব যে সুন্দর একটা ঠান্ডার ব্যবস্থা, ঠান্ডার স্থানের ব্যবস্থা করছে, এজন্য আমাদের এই সময়টা চিরস্মরণীয় হয়ে থাকবে। মোহতারাম, এভাবেই আমরা হাজী সাহেবদেরকে বিভিন্ন জায়গায় পরিদর্শন করাই। তাদের মক্কা মদিনার আগমনের যে আসল মাকসাদ, বাইতুল্লাহর জিয়ারা এবং বিশ্বনবীর রওজা আতহার সালাতু সালাম পেশ করা, এগুলো সঠিকভাবে আদায় করা, পালন করানো হলো আমাদের মূল মাকসাদ। তো এই পর্যায়ে আমরা আমাদের হাজী সাহেবদেরকে নিয়ে মদিনার ঐতিহাসিক একটি খেজুর বাগানে নিয়ে আসছি। আমাদের হাজী সাহেবরা বাগানের মধ্যে এখন বসে আছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হাজী সাহেবদেরকে, ওনারা সুন্দরভাবে সোফাতে বসে আছে খেজুর গাছের নিচে। মদিনার খেজুর বাগানগুলো হলো পৃথিবীর মধ্যে ঐতিহাসিক স্থান, সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো তারা দেখে অত্যন্ত আনন্দিত এবং আমরাও আনন্দিত। সাথে সাথে আমরা এ পর্যায়ে আমাদের যে হাজী সাহেবগণ আছেন তাদের মধ্য থেকে কয়েকজনের অনুভূতি আমরা শুনব। তারা যে আমাদের এই সফরে আসছেন, হজ এবং উমরার সফরে জিয়ারত হারামাইন ট্রাভেলস এন্ড ট্যুরসের পক্ষ থেকে, তারা আমাদের পক্ষ থেকে কী কী সার্ভিস পাচ্ছেন এবং আমাদের সার্ভিস সম্পর্কে তাদের পক্ষ থেকে কিছু কথা শোনার জন্য আমরা চেষ্টা করব। তো এই মুহূর্তে সর্বপ্রথম আমাদের কাফেলার বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি রফিউর রহমান সাহেবকে ওনার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি। মোহতারাম, আপনি আপনার সুন্দর অনুভূতি ব্যক্ত করার জন্য আপনাকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন। قال الله سبحانه وتعالى قل سيروا في الأرض فانظروا। আলহামদুলিল্লাহ, জিয়ারতে হারামাইন ট্রাভেলস অ্যান্ড ট্যুরের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। সফর এবং রেহলা, এটা তো আসলে জ্ঞান অর্জনের অন্যতম একটা মাধ্যম। আমাদের প্রতিটি মুমিনের জীবনে, প্রতিটি মুসলমানের জীবনে একটা স্বপ্ন থাকে যে আল্লাহর ঘরের কালো গিরাফটা একটু ছুঁয়ে দেখা করা, হ্যাঁ, রসুলের যে রওজা আতহারে সালাম মোবারক পেশ করা, এটা প্রতিটি মুমিনের জীবনে একটা স্বপ্ন থাকে। আলহামদুলিল্লাহ, আমরা জিয়ারতে হারামাইন ট্রাভেলস এবং ট্যুরের মাধ্যমে আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নটা আমরা পূরণ করতে পেরেছি। এজন্য সর্বপ্রথম রব্বে কারিমের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত যে কথাটি আমি বলছিলাম যে সফরের মাধ্যমে জ্ঞান অর্জন হয়। আমরা বইয়ের পাতা যদি 100 পৃষ্ঠা পড়ি আর যদি 10 মিনিট আমরা সফর করি, তাহলে পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে কুদরতগুলো রয়েছে সেগুলো আমরা সচক্ষে অবলোকন করে, হ্যাঁ, আমাদের একটা অভিজ্ঞতা অর্জন হয়। এই যে আমরা খেজুর বাগানে বসে আছি, আমরা তো খেজুর অনেক খাই, কিন্তু এই খেজুর বাগানে বসে খেজুর বাগান, খেজুর গাছগুলো দেখা, হ্যাঁ, সেই গাছের ফলগুলো দেখা সরাসরি, এটা আলাদা একটা অভিজ্ঞতা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করেছেন সেই মসজিদে নামাজ পড়া, এটার ভিন্ন রকম একটা অনুভূতি থাকে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এই সফরটা আমার কাছে খুবই আনন্দদায়ক একটা সফর হয়েছে এবং জ্ঞান অর্জনের একটা সফর হয়েছে।
আপনার নাম কি জানেন?
এই জন্য আমি মুফতি আব্দুল্লাহ ভাইকে ধন্যবাদ জানাই এবং এখানে অন্যান্য সাথীবৃন্দ যারা আছেন, আমি আশা করি সকলেই তার খেদমতের প্রতি সন্তুষ্ট আছেন এবং সবাই সন্তুষ্টি প্রকাশ করবেন ইনশাআল্লাহ। আর এখানে বসে আমরা আল্লাহর কাছে দোয়া করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার এই পবিত্র ভূমিতে নবীর এই দেশে বারবার আসার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, শুকরিয়া জানাই মুফতি রফিউর রহমান সাহেবকে। এ পর্যায়ে আমাদের হাজী সাহেবদের মধ্য থেকে আমাদের সফর সম্পর্কে আর অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি হাজী বাবুল ভাইকে। হাজী বাবুল ভাইকে, যিনি হাজারীবাগ গজমহল থেকে আসছেন, ওনাকে অনুরোধ করব যে ওনার মনের অনুভূতিটা আমাদেরকে প্রকাশ করে শোনাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আসছি আল্লাহ নামে মক্কায় উমরা হজ পালন করে ইনশাআল্লাহ আমরা মদিনাতে আসছি। এখন আমরা বসে আছি খেজুরের বাগানে। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি এবং আমি চাই যে আল্লাহর রহমতে যেন সবাই অন্তত এই হজ করার তৌফিক দান করে আল্লাহ।
আলহামদুলিল্লাহ, উনি ওনার মনের অভিব্যক্ত পেশ করেছেন, গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন, উনি সকলের জন্য দোয়া করছেন যারা এখন আসতে পারেন নাই বাইতুল্লাহ জিয়ারতের জন্য, তাদেরকে যাতে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কবুল করে নেয়। এ পর্যায়ে আমাদের আরেক ভাই, যিনি সুন্নি জগতের অন্যতম একজন কান্ডারি জনাব শাহ আলম ভাই। শাহ আলম ভাই উনি ওনার মনে অনুভূতি ব্যক্ত করবেন। আল্লাহ রসুলের রজার আথারের পাশে এসে ওনার কি মনের যে একটা তামান্না ছিল এটা কতটুকু পূরণ হয়েছে আমরা ওনার কাছ থেকে শুনতে চাই।
দেশের পতাকা ধারণ করে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সফরে জিয়ারতে আমাদের
হারামাইন জিয়ারত
জিয়ারত হারামাইন।
জিয়ারতে হারামাইন ট্রাভেলসের পক্ষ থেকে আমরা যে ওমরা পালন করছি অত্যন্ত মনোমুগ্ধকর, শিক্ষণীয়, আরামদায়ক হয়েছে।
হারামাইন ট্রাভেলস এন্ড ট্যুরস।
আর উনি যে ঠান্ডার ব্যবস্থা করছে এই গাছের নিচে, এটা অনুমতিতে পাইছি, বাকি পিপাসা এখনো মিটে নাই। যদি উনি এই ব্যবস্থাটা করেন অত্যন্ত খুশি হব। আর মক্কা মদিনার পাশাপাশি যদি উনি অন্য কোনো জায়গায় যেমন উগান্ডায় এই ধরনের সফরের ব্যবস্থা করেন আরো আনন্দিত হব। তো ওনাকে শুক্রিয়া।
আল্লাহ রসুলের রওজায় সালাম দিয়ে আপনার কেমন অনুভূতি জাগ্রত হয়েছে?
উনি
রিয়াজুল জান্নাত 2 রাকাত নামাজ পড়ে আপনার অনুভূতিটা কেমন লেগেছে একটু আমাদেরকে বললে আমরা।
আসলে হুজুরের রওজায় সালাম দিয়ে কিংবা জান্নাতুল রিয়াজুল জান্নায় দুরাকাত নামাজ পড়ে যে অনুভূতি আসলে এটা প্রকাশ করার মতো ভাষা আমার নাই, কিংবা প্রকাশ করে বলতে পারতেছি না।
রিয়াজুল জান্নাত।
তো অত্যন্ত ভালো লাগছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই ট্রাভেলস এবং এই হাজি ভাইদের সবাই আল্লাহ তাআলা এই হজকে কবুল করুক।
হুজুর বসেন কোথাও।
আমিন আমিন
আমিন।
শুক্রিয়া ভাই শাহ আলম ভাই যে কথাটা বলছেন, উনি শাহ আলম ভাই উনি ওনার মনের অভিব্যক্তি পেশ করেছেন যে সুন্দর পরিবেশে ওনাদেরকে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য ব্যবস্থা করেছি, সাথে সাথে যদি ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়। আলহামদুলিল্লাহ আমরা গতকালকে ওনাদেরকে ঠান্ডা খাওয়াইছি, এটা হয়তো উনি বলেন নাই। আজকে আমরা জোহরের পরে ইনশাআল্লাহ তাদের জন্য ঠান্ডার ব্যবস্থা করব। মোহতারাম আপনারা দোয়া করবেন আমাদের হাজী সাহেবদের যে মনের চাহিদাগুলো যাতে আমরা ধাপে ধাপে পূরণ করতে পারি।
আমিন।
এ পর্যায়ে আমার সাথে 2019 সালে হজ পালন করেছেন আমাদের হাজী সাহেব আব্দুল্লাহ আল মামুন সাহেব, উনি এবারও উমরাতে আসছে আমার সাথে। আমি ওনার মনে অনুব্যক্তি পেশ করার জন্য আমি ওনাকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে।
আপনি কেন বোন বসেন, আপনি দিক
এটা যদিও আমার 3 নাম্বার, তারপর আসলে এটা এমন একটা জায়গা যতবার আসি ততবারই আসতে মনে চায়। এটা অনুভূতিটা বলে শেষ করা যাবে না। সবার তরফ থেকেই সবাই জানে এটা অনুভূতিটা কিরকম, যে যতবার আসবে তার ততবারই আসার অনুভূতি জাগে।
আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ মিলাই দিয়েছে, নাহলে বইয়েই থাকলাম।
তো আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ ভাইয়ের সাথে আমরা যারা যারা আসছি আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে সব কাজ করতে পেরেছি এবং আশা করি বাকি কাজ যেগুলো আছে সবাইকে নিয়ে সুন্দরভাবে শেষ করতে পারবো।
এবারে লই যায় না, নাহলে যে একা একা কেমনি কি আড়াই যে বারবার তো আড়াই
এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই আবার সামনে সবাই আসতে পারি।
আপনি বলবেন।
একবার আড়াই দিতাম আড়াই।
আসসালামু আলাইকুম।
শুক্রিয়া।
হাজী আব্দুল্লাহ আল মামুন সাহেব, উনি ওনার সুন্দর মনের অনুভূতি ব্যক্ত করার জন্য। মোহতারাম, আমরা যে খেজুর বাগানে বসে আছি, আমাদের সামনে যে খেজুর গাছটা দেখা যাচ্ছে, এখানে সুন্দর খেজুরগুলো গাছে দেখা যাচ্ছে, কাঁচা খেজুরগুলো। এই খেজুরগুলোই আমাদের পাশে স্টলের মধ্যে এখানে রাখা হয়েছে। আমরা আমাদের হাজী সাহেবরা এখান থেকে ক্রয় করতেছে, আমরা খাচ্ছি, ক্রয় করতেছি। আপনারা আসবেন, সকলের জন্য দোয়া থাকবে, সকলে যাতে বাইতুল্লাহর জিয়ারতের জন্য আসতে পারেন এবং রসুলের দেশের এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে পারেন। এ পর্যায়ে সর্বশেষ আমাদের লাইভের সর্বশেষ অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করব আমাদের হাজারীবাগ জাউছর গোদারাঘাট জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান কাশিয়ানী সাহেবকে সংক্ষেপে ওনার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
মাশাআল্লাহ, আমরা হুজুরের সাথে এসে আমাদের খুবই আনন্দিত হয়েছি। আমরা অনেক ইমাম সাহেবরা এখানে আছেন, তেনারা মুসল্লিদেরকে নিয়ে এসেছেন। আমরা আশা করব যারা ইমাম আছেন তারা সুন্দর একটি সার্ভিস পাওয়ার জন্য মুসল্লিদের সাথে যোগাযোগ করে, আমাদের আব্দুল্লাহ সাহেবের সাথে যোগাযোগ করে আসলে এরকম তাজা তাজা খেজুর দেখা যাবে, খাওয়া যাবে। এবং এখানে যে খেজুর রাখা আছে, এখানে মানুষের মনে যে আগ্রহ, আসা মাত্রই এমনিতেই খাবার খেজুর খাইতে দেয়, যান খান খান। এটা আসলে মানুষের মনের একটা চাহিদা, সবারই আছে যে আমরা আসবো সোনার মদিনায়, সকলকে আসার জন্য। এবং সব জায়গায় আমরা দোয়া করেছি এবং আমার মুসল্লিদেরকে সকলকে বলছি যে যেন সবাই যেন আসতে পারে, এখানে যেন সকলে আসতে পারে। আল্লাহ সকলকে আসার তৌফিক দান করুন।
মুআল্লিম সাহেব আমাদের খেজুর পাড়ার অনুমতি নিয়ে দেয়।
মুহতারাম, সর্বপ্রথম আমাদের বড় ভাই, যিনি 2091 সাল থেকে আমাদেরকে এই লাইনে বিভিন্নভাবে অভিজ্ঞতা দিয়ে যাচ্ছেন, হযরত মাওলানা আব্দুল সবুর খান সাহেবকে সংক্ষেপে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আরাফাত ভাই যদি না আসে সমস্যা আছে, কিভাবে হবে?
যে মুহতারাম একটু মাজুরিয়াত পেশ করতেছেন।
আরাফাত ভাই কই? এই যে এইখানে।
তো যাই হোক, এ পর্যায়ে আমরা আমাদের লাইভ এখানে শেষ করলাম। সকলকে আবারও জিয়ারতে হারামাইন ট্রাভেলস এন্ড ট্যুরসের পক্ষ থেকে স্বাগত জানাই এবং আমাদের কাফেলাতে আপনাদেরকে সংযুক্ত হওয়ার জন্য, উমরা সুন্দরভাবে উমরা পালন করার, উমরা এবং হজ পালন করার জন্য অনুরোধ রেখে এ পর্যায়ে লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।